যাও গো এবার যাবার আগে তোমার রাগে তোমার গোপন রাগে তোমার করুণ হাসির রাগে পশু জলের করুন দিয়ে যাও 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 গো এবার যাবার আগে রং جنো মুরু মুর লাগে আমার সকল কর মে লাগে রং جنো মুরু মুর লাগে সন্ধ্যা దీপে রাগে লাগে গভীর রাতের জাগায় লাগে জানি دیے যাও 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 এবার এবারে জবা রাগে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে আধার মিশার বক্ষে যেমন তারা জাগে পাশার গুহার পক্ষে নিচর ধারা জাগে মেঘের বুকে যেমন ছন্দ জাগে তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে আদন বাঁধন ভাগিয়ে দিয়ে জানিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে জানিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে তোমার কোনো রাগে তোমার করুন হাসি তরুণ রাগে পশু জলের করুন রাগে রামী দিয়ে যাও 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 এবার যাবার আগে